আপনি হা কে টান দিবেন আমার নবী হাম এক সবচেয়ে বড় প্রশংসাকারী আপনি খ কে টান দিবেন আমার নবী খাতামুন নবীন লা নবী আবাদা আমার নবী সর্বশেষ নবী যার পরে আর কোন নবী নাই আপনি দাল কে টান দিবেন আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা আপনি লালকে টান দিবেন আমার নবী জাকি সবচেয়ে বড় সবচেয়ে বড় মেধাবী আপনি রকে টান দিবেন আমার নবী রহমতুল্লিল আলমিন আপনি যাকে টান দিবেন আমার নবী যা ইরুল জান্না দুনিয়ায় থেকে জান্নাত ঘুরে ঘুরে আসছেন আপনি সিনকে টান দিবেন আমার নবী সৈয়দুল বাসার আমার নবী সাফিয়া কৌসার আপনি শিন টান দিবেন আমার নবী শফি ওল মুজনিবিন অপরাধীদের জন্য আল্লাহর আদালতে সুপারিশ করনে वाला আপনি সব কে টান দিবেন আমার নবী শফিউল্লাহ আপনি দকে টান দিবেন আমার নবী দমিন উম্মতের জিম্মাদার আপনি তকে টান দিবেন আমার নবী তৈব তাহির পবিত্র সত্তা আপনি জকে টান দিবেন আমার নবী জাহির লাইসাল বাতিন বেদাতীরা বলে নবী জাহিরও জানে বাতেনও জানে গায়েবও জানে না গায়েব জানতে একমাত্র কি আপনি আইনকে টান দিবেন আমার নবী আজিজ আমার নবী আব্দুল্লাহ আপনি গাইন কে টান দিবেন গাইন গয়ুর গয়ুর মানে আত্মমর্যাদা নবী বলেন আনা আঘিয়ারুমিনকুম তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আত্মমর্যাদা ওয়ালা আপনি ফাকে টান দিবেন আমার নবী ফারেক বাইনাল হকি ওয়াল বাতিল হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী আপনি কফকে কে টান দিবেন আমার নবী কারিউল কোরআন সবচাইতে সুন্দর তেলাওয়াত করেনে ওয়ালা আপনি কাফকে টান দিবেন আমার নবী কাফিলুল উম্মাহ উম্মতের কাফিল আর আপনি লামকে টান দিবেন আমার নবী লা ইমুস সবচেয়ে বড় নিন্দাকারী আপনি মিমকে টান দিবেন আমার নবী মুহাম্মদ আমার নবী মনসুর আমার নবী মাহবুব আমার নবী মুজাম্মিল আমার নবী মুদ্দাসির আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি নুনকে টান দিবেন আমার নবী নাজিম আপনি ওয়াউকে টান দিবেন আমার নবী ওয়াকিল আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া ওকালতি করবে উম্মতের জন্য আপনি হামজাকে টান দিবেন আমার নবী আমিন আল আমিন আপনি হাকে টান দিবেন আমার নবী হাদিল আলম গোটা জাহানে হেদায়েতের নূর ছড়ানো ওয়ালা আপনি ইয়াকে টান দিবেন আরে মালিক কত মায়া করে ডাক দিবেন ইয়াসিন নবী